Hello friend, good morning. তখন বাজে 7টা বাজে 10 মিনিট বাকি, আর আমরা এখন ঘুম থেকে উঠে পড়লাম। কেন তাড়াতাড়ি ঘুম উঠে পড়েছে? আজকে মেয়ের সকালবেলায় টিউশন আছে। এই ওঠ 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 পুরবি ওঠ, চল চল চল, 7টা বাজে। তো যাই হোক টিউশনে দিয়ে আসি। ওঠ ওঠ ওঠ, চলো বেরাও, মশার ভিতর দিয়ে বেরাও, চলো শোনা, 7টা বেজে গেছে, সবাই চলে এসছে, তোমার বান্ধবী চলে গেছে। আসো, এসে তারপর ঘুমাবো আবার।
ও দেরি করে আছে।
আসুক দেরি করে, তুমি তাড়াতাড়ি চলো।
হ্যালো বন্ধুরা, তো আজকে তো খুব সকালবেলা উঠেছিলাম, 6:30টায় উঠে মেয়েকে টিউশনে পাঠিয়েছি, 7টার থেকে পড়া ছিল। তো তারপরে কাজ করতে করতে আর ভিডিও বানাতে পারিনি। তো এখন 1:30 বাজতে যাই, এখন রান্না কমপ্লিট হয়নি। তো আজকে রান্না করছি কচুর শাক, এই যে কচুর শাক, আর এখানে কুমড়ো ভাজা বসিয়েছি। কচুর শাকটা একটু বাকি আছে। আর সয়াবিন ভিজিয়েছি, এই যে সয়াবিন আলুর তরকারি হবে। আর সবাইকে জানাই শুভ ধনতেরাজ। তো আজকে ধনতেরাজ, দেখি আমাদের তো সোনার গয়না কেনার ক্ষমতা নেই, আমি একটা ঝাড়ু কিনতে যাবো ওখানে বিকেলবেলায়, তোমাদের সাথে শেয়ার করবো ঝাড়ু। তাহলে রান্নাটা সেরে নিই, আবার খাওয়ার সময় দেখা হবে। তো কচু শাকের অরিজিনাল কালার হচ্ছে এটা, আর ওইটা একটু ফিল্টার দেওয়া ছিল বলে কেমন কালো কালো হয়ে লাগছিল। তো গাইস, সয়াবিনের জন্য আলু কষাচ্ছি, সয়াবিনটা ভিজে গেছে। তো বন্ধুরা এখন খেতে পড়েছি, তো বন্ধুরা এখন খেতে বসেছি ভাত। আর আজকে 3টে বেজে গেছে। তো মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ের জায়গা ফাঁকা, ও আগের দিয়ে খেয়ে ঘুমায় পড়েছে। ও সকালবেলা উঠেছে তো তার জন্য তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। তো ও তাড়াতাড়ি খেয়ে চলে গেছে, ঘুম পাচ্ছে ওর, যেহেতু 7টায় পড়তে গেছিলো তো আজকে, তার জন্যে। তো এখন আমরা খেতে বসলাম। আর আজকে তো এই যে তো কচু শাকটা যে আমার এত ভালো লাগে মাছ মাংসের থেকে, এটা আমার ফেভারিট। কি যে স্বাদ এর, আর কি যে টেস্ট, হেভি লাগে। টিকটিকিটা কেমন ভাবে বসে রয়েছে,
বোঝাই যাচ্ছে না তোর গা।
ওটা মনে হচ্ছে যে ওর ঠাকুরের।
হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো এখন সন্ধ্যা নেই, সন্ধ্যা পার হয়ে রাত্রির হয়ে গেছে, এখন বাজে 7:45। আর আমরা এখন বেরিয়ে পড়লাম একটু বাজারের উদ্দেশ্যে। তো আজকে তো ধনতেরাজ, আর ধনতেরাজে কিছু না কিছু একটা কিনতে হয়, তো আরও অনেক জিনিসই কিনতে হয়। তো সেগুলো কী কী জানি না, তো আমার যেগুলো মনে হয়েছে সেগুলোই নিচ্ছি। আর কালকে যদি ভূত চতুর্দশী প্রদীপ লাগবে, তাই 14টা প্রদীপ নিয়ে নিচ্ছি।
ওই জল প্রদীপ,
তো এখানে প্রদীপ দেখছিলাম, এই যে এই প্রদীপটা দেখো, জল প্রদীপটা জ্বলছে।
জল প্রদীপ।
আর এখান থেকে আমার মেয়ে একটা প্রদীপ পছন্দ করেছে, এই যে গাছা প্রদীপ।
ঠিক আছে নাও।
তো এই প্রদীপটাও খুব ভালো লাগছিল, ওই একটা প্রদীপ নিয়ে নিলাম। আর এখান থেকে 14 প্রদীপ নিয়ে নিলাম, এগুলো 14টা 20 টাকা। তো এখান থেকে 14টা প্রদীপ নিয়ে নিলাম। আর ওই প্রদীপগুলো 4 টাকা পিস। তো ওই একই দোকানে দেখি এখানে ঝাড়ু ছিল, তো এই ঝাড়ুটা জিজ্ঞাসা করছিলাম, ঝাড়ুটা বলছে 35 টাকা।
এই ঝাড়ুগুলো কত?
আর তারপরে শলার ঝাড়ু ছিল, আর এগুলো তো 120 টাকা 30 টাকা, যেগুলো বড় বড় ঝাড়ু।
কত বললাম? 35 টাকা।
তো ওগুলো না নিয়ে আমি একটা শলার ঝাড়ু নিলাম, শলার ঝাড়ু দরকার ছিল, তো ওখান থেকে যে শলার ঝাড়ুটা নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম এখানে সবজির দোকানে 14 শাক নেওয়ার জন্যে। আর মেয়ের হাতে পয়সাটা দিয়েছিলাম, ও পয়সা দেওয়ার জন্য আগে ব্যস্ত ছিল, তারপরে পয়সাটা দিয়ে শাকটা নিয়ে নিল।
কি কলা? না এখন লাগবে না, এখন যাও, এই যে ব্যাগটা নাও।
তো বন্ধুরা চলে এসেছি সব কিছু নিয়ে। তো 14 শাকটা এনেছি, শাকগুলো না আমরা পাচ্ছিলাম, উনি ভেতর থেকে এনে দিল। তো এই যে 14 শাকের কিছু পচা পচা পাতা চলে এসছে। তো আজকে কাজ ছিল বলে তাই যেতে পারলাম না, নাহলে মাঠের থেকে তুলে নিয়ে আসতাম, ওটা আরো ভালো হতো, ফ্রেশ শাক হতো। তো যাই হোক, এখন রুটি বানাতে যাবো, 10টা বাজে। তো চলে আসলাম রুটি বানানোর জন্যে, আটাটা মাখিয়ে আগে। তো রুটি বানানোর জন্য নিয়ে নিচ্ছি আটা। আর চারিদিকে যা গান বাজনা বাজছে, তো মনে হচ্ছে এখন থেকেই পুজো শুরু হয়ে গেছে। তো আমি থালায় আটা নিয়ে নিয়েছি, এবার এটাকে মাখবো, মেখে রুটি করব, তারপরে খেয়ে দিয়ে ঘুমাবো। তো বন্ধুরা আজকের ভিডিও এই অবধি। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু অবশ্যই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।